নমস্কার, আমি দেবাদৃত, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল দৈববাণীতে। দুর্গাপূজা আসন্ন, তো আমাদের অন্যতম বড় উৎসব, আমাদের মহোৎসব এই দুর্গাপূজা, এবং এই দুর্গাপূজা থেকে দীপাবলি পর্যন্ত উৎসবের এই দিনগুলো ঠিক কেমন কাটবে আপনাদের, আমাদের এই কন্টেন্টে আমরা আলোচনা করব তুলা রাশি এবং তুলা লগ্নকে নিয়ে। অর্থাৎ আপনাদের মধ্যে যাদের তুলা রাশি এবং তুলা লগ্ন, দুর্গাপূজা থেকে দীপাবলি মোটামুটি ধরুন অক্টোবর মাসের সাত আট তারিখ থেকে দীপাবলি পর্যন্ত সময়টা ঠিক কেমন যাবে এক ঝলকে দেখে নেব। আমরা আলোচনা করব প্রত্যেকটি ভাব নিয়ে, প্রত্যেকটি গ্রহ এবং প্রত্যেকটি ভাব দুটি নিয়েই আমাদের বিস্তারিত আলোচনা হবে। তো আপনাদের যাদের তুলা রাশি এবং তুলা লগ্ন, তাদের প্রথম ভাব এবং অষ্টম ভাবের অধিপতি হচ্ছেন গিয়ে শুক্র। অক্টোবর মাসের বারো তারিখ অবধি শুক্র অবস্থান করছেন তুলায়, অতঃপর শুক্রের অবস্থান বৃশ্চিকে, অর্থাৎ লগ্ন বা রাশি থেকে দ্বিতীয়। লগ্নে বা রাশিতে শুক্রের অবস্থানকালীন সক্ষেত্রী শুক্র আপনাকে প্রেম ভালোবাসা, আপনার পার্টনারের সঙ্গে সুসময় কাটানো, বিলাস ভোগ, প্রাচুর্য, সম্পদ, ঘুরে বেড়ানো ইত্যাদি সংক্রান্ত ভালো সময় দেবে। শুক্র কিন্তু শারীরিক দিক দিয়ে দেখতে গেলে বিপাকীয় অস্বাভাবিকতার কারণ। যাদের কোনো রকমভাবে বিপাকীয় অসুখ রয়েছে, যারা একটু ওভারওয়েট বা যারা ডায়াবেটিক, তাদের কিন্তু সর্বতোভাবে সাবধান থাকতে হবে। বারো তারিখের পর থেকে শুক্রের অবস্থান আপনার রাশি লগ্নের দ্বিতীয়। এই সময়ে আপনার কাছে কিছু টাকা পয়সার আগমন হতে পারে বা কোনো না কোনো জায়গা থেকে কোনো সুযোগ বা অপরচুনিটি এসে যেতে পারে টাকা পয়সার কামাবার। আত্মীয় স্বজনের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, আপনার বাক্যে একরকমের মাধুর্য পরিলক্ষিত হবে। আপনার দ্বিতীয় এবং সপ্তম ঘরের অধিপতি মঙ্গল নবমে অবস্থান করছেন উনিশ তারিখ অবধি এবং অতঃপর উনি দশমে যাচ্ছেন, অর্থাৎ কর্কটে যাচ্ছেন। এই দ্বিতীয় এবং সপ্তম ঘরের অধিপতি নবমে থাকাকালীন আপনাদের মধ্যে যারা কনস্ট্রাকশনের কাজ করেন বা প্রমোটিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিল্ডিং অ্যান্ড কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত রয়েছেন, ইলেকট্রিক্যালস অ্যান্ড ইলেকট্রনিক্স এই দুটো সেগমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। প্রযুক্তিবিদ্যার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা অ্যাথলেট, যারা খেলোয়াড়, যারা ফিজিক্যাল ট্রেনিং করান, এই সমস্ত লোকজনের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো বলেই বিবেচিত হবে। উনিশ তারিখের পরে দশমে কর্কটে যে মঙ্গলের অবস্থান, সেই সময় কিন্তু মঙ্গল খুব একটা সুস্থ অবস্থায় থাকছে না। তার কারণ দেখুন, অগ্নিতত্ত্বের গ্রহ মঙ্গল জলতত্ত্ব কর্কটে অবস্থান করবে। বৈদিক নিয়ম অনুযায়ী উনি নিচস্থ অবস্থায় রয়েছেন। কর্মক্ষেত্রে কোনো এই সময় কিন্তু কর্মক্ষেত্রে শৃঙ্খলা পরায়ণতা আনাটা ভীষণ প্রয়োজন। কর্মক্ষেত্রে কোনো রকম বিহাইন্ড the scene activities বলে, মানে পর্দার পেছনে সক্রিয় চক্রান্ত বা শত্রুতা বলতে যেটাকে বোঝায়, এই বিষয়টাকে কিন্তু একটু সতর্কভাবে চোখ রেখে, যারা কর্ম বা জীবিকা পরিবর্তনের জন্য এখন সক্রিয় হয়েছেন বা যাদের ইচ্ছা কর্ম বা জীবিকা পরিবর্তনের সময়টা কিন্তু খুব একটা সুখকর নয় বলেই বিবেচিত হচ্ছে। মোটামুটি পরবর্তী মাস দেড়েকের জন্য এই জাতীয় চেষ্টা না করাটাই ভালো হবে। আপনার তৃতীয় এবং ষষ্ঠ ঘরের বৃহস্পতি এবং সেই বৃহস্পতি অষ্টমে অবস্থান করছেন। ন তারিখের পরে বৃহস্পতি বক্রী অবস্থায় যাচ্ছে। এখানে জেনে রাখা প্রয়োজন, যে কোনো গ্রহ যখন বক্রী অবস্থায় যায়, অর্থাৎ গ্রহ তার স্বাভাবিক গতির থেকে নিজের গতি যখন কমিয়ে ফেলে, এই সময়টা আপনাকে একবার পিছনে ঘুরে তাকানোর সুযোগ দেয় সেই গ্রহ। অর্থাৎ গ্রহটি যখন স্বাভাবিক গতিতে ছিল, এই স্বাভাবিক গতিতে থাকাকালীন যে যে দায়িত্বগুলি আপনার পালন করা উচিত ছিল, অর্থাৎ বৃহস্পতি আপনার যেভাবে বর্তমান সময়ে রয়েছে এবং যে ভাবগুলিতে সে দৃষ্টি দিয়ে রয়েছে, সেই সব ভাবের যে কারকত্ব, সেই কাজগুলির মধ্যে কোনো কাজে আপনি ডিফল্টার কিনা, অর্থাৎ কোনো কাজের যে রেসপন্সিবিলিটি বা দায়িত্ব আপনার নেওয়া উচিত, বিগতকালে যে দায়িত্বটা আপনার পালন করা উচিত ছিল, সামহাও সেই দায়িত্বটা আপনি পালন করে উঠতে পারেননি, অথচ সেই দায়িত্বটা কিন্তু আপনার অবশ্যই পালন করা উচিত। এরকম কোনো পেন্ডিং কাজ যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে সেই পেন্ডিং কাজটা সমাধা করে নেওয়ার একটা সুযোগ বৃহস্পতি আগত চার মাসের জন্য দিচ্ছে। তাহলে বৃহস্পতি আপনার তৃতীয় এবং ষষ্ঠের অধিপতি, তিনি বর্তমানে রয়েছেন অষ্টমে। এই অষ্টমে বক্রী হয়ে উনি দৃষ্টি দিয়ে রাখবেন আপনার দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ ঘরে। তাহলে আপনাকে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ, এই যে ভাবগুলো, এই ভাবগুলো সংক্রান্ত আপনার কোনো রেসপন্সিবিলিটি বা কোনো দায়িত্বে কোনো খামতি হয়েছে কিনা সেটা একবার ভালোভাবে দেখে নিতে হবে এবং সেটা ভালোভাবে পর্যবেক্ষণ করে সেই দায়িত্বগুলো কিন্তু আপনাকে পালন করতে হবে বা সেই দায়িত্বগুলো পালন করার জন্য আপনাকে সক্রিয় এবং সচেষ্ট হতে হবে। আপনার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং ষষ্ঠ ভাব কি বোঝায়? দ্বিতীয় থেকে আপনার ধনস্থান, আপনার সঞ্চয়স্থান, আপনার আত্মীয়। তৃতীয় থেকে আপনার কমিউনিকেশন, ওভারঅল কমিউনিকেশন, আপনার ছোটোখাটো যাত্রা বা ট্রাভেল, আপনার কারেজ, আপনার কনফিডেন্স, আপনার ভাই বোন। চতুর্থ থেকে আপনার পরিবার, আপনার পারিবারিক সুখ, যান বাহন, আপনার মাতা। ষষ্ঠ থেকে আপনার ঋণ, আপনার নিত্যদিনকার কাজ, অর্থাৎ আপনার ডেইলি রুটিন। ষষ্ঠ থেকে আপনার কম্পিটিশন করার এবিলিটি, অর্থাৎ আপনার প্রতিদ্বন্দ্বিতার ক্ষমতা, প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা। ষষ্ঠ থেকে রোগ এবং শত্রু, এগুলি বোঝায়। অষ্টম ঘর হচ্ছে অবমাননার ঘর। একদিকে অষ্টম ঘর হচ্ছে অবমাননার ঘর, একদিকে হচ্ছে অষ্টম ঘর থেকে আমরা নিধন বুঝি, আমরা অষ্টম ঘর থেকে গোপনে পলায়ন করা বুঝি, অষ্ট অষ্টম ঘর থেকে আপনার গুপ্ত জিনিস বুঝি। আবার অষ্টম ঘর হচ্ছে গুহ্য সাবজেক্ট বা গুহ্য বিষয় সম্বন্ধে জ্ঞান লাভ, আধ্যাত্মিকতা, রিসার্চ, এই জিনিসগুলো আমরা বুঝে থাকি। তাহলে এই যে ভাবগুলির কথা বলা হলো, এখানে কোথায় কোথায় কি কি হচ্ছে এবং সেখানে কোথায় আপনাকে ফোকাস করতে হবে, কোন জায়গায় আপনি ঠিক রেসপন্সিবিলিটিটা যেটা বা দায়িত্বটা যেটা আপনার করা উচিত ছিল সেটা আপনি করে উঠতে পারেননি, সেটা এটা করে ফেলার পক্ষে এটাই কিন্তু আদর্শ সময়। বৃহস্পতি সংক্রান্ত ভালো ফল পেতে হলে কিন্তু সেটা করতে হবে। সর্বদা মনে রাখবেন, গ্যালাক্সিতে বৃহস্পতির চেয়ে বড় কন্ট্রোলার বা নিয়ন্ত্রণকর্তা এবং বৃহস্পতির চেয়ে বড় প্রোটেক্টর বা রক্ষাকর্তা আর কেউ নাই।
আরেকটা জিনিস, যে আপনার কোনো গুপ্ত জিনিসকে গুপ্ত রাখার জন্য সচেষ্ট থাকবেন। কোনো ইম্পর্টেন্ট জিনিস বা তথ্য সেটা যেন হারিয়ে না যায়, বা সেটা যতটা যত্ন করে আপনার রেখে দেওয়া উচিত এবং পর্যবেক্ষণে রাখা উচিত, নিরীক্ষণে রাখা উচিত, সেটার থেকে যেন আপনি কোনোভাবে বিচ্যুত না হন, সেই খেয়ালটা রাখবেন। এমন কোনো কাজ করা উচিত হবে না যাতে আপনার কোনোভাবে অবমাননা হয়। আপনার চতুর্থ এবং পঞ্চম পতি শনি আবারও বক্রী অবস্থায় রয়েছেন এবং পঞ্চমে বসে রয়েছেন। তাহলে শুধু পঞ্চম ঘর ছাড়াও শনির দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ ঘরে। তাহলে প্রথম কথা হচ্ছে শনি গ্রহ সংক্রান্ত দায়িত্ব আপনাকে পালন করতে হবে এবং যে যে ভাবের সঙ্গে উনি যুক্ত রয়েছেন সেই ভাব সংক্রান্ত আপনাকে রেসপন্সিবিলিটিকে একবার ঘুরে তাকিয়ে দেখতে হবে যে কোথায় কোন দায়িত্ব ছিল, সেই দায়িত্বটা আপনি ঠিকঠাক পালন করে উঠতে পারেননি, সেটা করে নেবার এটাই কিন্তু আদর্শ সময়। চতুর্থ পঞ্চম ভাব, এগেইন আপনার চতুর্থ ঘর হচ্ছে গিয়ে আপনার বাড়ি, আপনার গৃহ, যানবাহন, আপনার মাতা, আপনার সুখ। পঞ্চম থেকে আপনার সন্তান, মতিগতি, প্রেম, ভালোবাসা ইত্যাদি। সপ্তম থেকে আপনার স্বামী বা স্ত্রী, অর্থাৎ আপনার লাইফ পার্টনার, আপনার বিজনেস, আপনার বিজনেস পার্টনার। একাদশ ঘর থেকে আপনার লাভ, আপনার দাদা কাকা। একাদশ থেকে আপনার বন্ধু। দ্বিতীয় ঘর থেকে আপনার ধন, আপনার ধন সঞ্চয়, আপনার আত্মীয় এবং আপনার বাক্য। এইসব জায়গায় কোথাও কোনো ভুল হচ্ছে কিনা, এইসব জায়গায় কোনো গাফিলতি হচ্ছে কিনা, কোনো ইমপ্রুভমেন্টের দরকার আছে কিনা, কোনো দায়িত্ব অদূর অতীতে আপনি সেই দায়িত্বটা পালন করতে চেয়েছিলেন বা করা উচিত ছিল বাট সামহাও আপনি করে উঠতে পারেননি, এটা করে নেবার এটাই আদর্শ সময়। এবার দেখতে হবে শনি গ্রহ কাকে কাকে নির্দেশ করে। শনি নির্দেশ করে কিন্তু বয়স্ক মানুষজন, অনাথ মানুষজন, সেই সব মানুষজন যাদের ভাত কাপড় অর্থাৎ বেসিক নিডের অভাব রয়েছে, ভিখারি, আপনার বাড়ির বা আপনার অধীনস্থ কর্মচারী যারা রয়েছেন, তো এই সব জায়গায় এদের প্রতি যে যে দায়িত্বগুলো আপনার আপনি পালন করতে পারেন, আপনি স্বচ্ছন্দে পালন করতে পারেন, নির্দ্বিধায় সেই দায়িত্বগুলো পালন করুন। তো এইটুকু যদি করে নেন তাহলে বৃহস্পতি এবং শনি এই দুটো গ্রহ সংক্রান্ত সার্বিক সুফল আপনি পাবেন। মনে রাখবেন, গ্যালাক্সিতে এদের দুজনের চেয়ে বড় কন্ট্রোলার কেউ কখনো ছিল না, কেউ কখনো হবে না। আপনার নবম এবং দ্বাদশ ঘরের অধিপতি হচ্ছেন গিয়ে বুধ এবং তিনি অবস্থান করছেন দ্বাদশে। আপনাদের মধ্যে যারা বিদেশ যাত্রায় ইচ্ছুক, পড়াশোনার জন্য বিদেশ যেতে চান, কর্মজীবিকার জন্য বিদেশ যেতে চান, বারো তারিখ অবধি সময়টা ভালো বলে বিবেচিত হবে। আবার দ্বাদশপতি দ্বাদশে রয়েছেন, আপনার খরচ বাড়বে। তা পুজোর সময় মানুষ কেনাকাটা করবে, খরচ খাট হবে, এখানে ওখানে বেড়াতে যাবেন, প্রচুর ফ্যামিলি কমিটমেন্টস থেকে থাকে, খরচ তো খানিক হবেই। নবমপতি এবং দ্বাদশপতি বুধ আপনার দশমে অবস্থান করবেন ন তারিখের পর থেকে। কর্মসংক্রান্ত ইচ্ছা, কর্মসংক্রান্ত অনুপ্রেরণা, দায়িত্ববোধ, দায়িত্ববোধ পালন করার জন্য চেষ্টা, সক্রিয় হওয়া, অ্যাক্টিভ হওয়া, এই জিনিসগুলো, এই গুণগুলো আপনার মধ্যে প্রকাশিত পাবে এবং সেই গুণের একটা স্বাভাবিক সুফল আপনি পাবেন। আপনার দশমপতি চন্দ্র পনেরো এবং ষোলো তারিখে রাহুযুক্ত অবস্থায় থাকছে। যদিও দশমে সেই সময় বুধের অবস্থান আপনাকে ভালো রেজাল্ট দেবে আপনার কর্ম সংক্রান্ত, কিন্তু এই পনেরো ষোলো তারিখে একটু সাবধান থাকবেন। চন্দ্র রাহুযুক্ত কোনো ষড়যন্ত্র বা চক্রান্তের সূত্রপাত হচ্ছে কিনা, কোনো বিষম, ষষ্ঠ ঘর থেকে আমরা প্রতিদ্বন্দ্বিতায় বুঝি, তাহলে কোনো বিষম প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আপনি জড়িয়ে যাচ্ছেন কিনা, শরীরে কোনো রোগ ভোগ হচ্ছে কিনা, আপনার ডেলি প্র্যাকটিস ঠিকঠাক আছে কিনা, আপনার নিত্যদিনকার রুটিনে যে যে জিনিসগুলো থাকা উচিত, আপনি ধরুন কোনো ওষুধ খান বা আপনি কোনো শারীরিক কসরত করেন, এইগুলো আপনি ঠিকঠাক করছেন কিনা, এইগুলো, এবং মাতার শরীর স্বাস্থ্য সম্বন্ধে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। আবার আঠাশ থেকে তিরিশ যখন দ্বাদশে চন্দ্র গিয়ে কেতু যুক্ত হচ্ছে, এই সময় আপনার খরচের পরিমাণ বাড়তে পারে, আপনার মধ্যে একটু উদাসীনতা, একটু ছন্ন ছাড়া ভাব আসতে পারে। নিজেকে ফোকাসড রাখুন, উদাসীনতা সর্বতভাবে পরিত্যাগ করুন, সময়টা ভালো যাবে। রাহু ষষ্ঠে মিনে রয়েছেন, দেখুন আপনার ঋণ লাগলে আপনি হয়তো বারংবার ঋণ থেকে যাবেন, কিন্তু দ্বাদশে কেতু রয়েছে, বারবার বিভিন্ন গ্রহযোগ হচ্ছে। যেমন মাসের ষোলো তারিখ অবধি রবি কেতুযুক্ত অবস্থা রয়েছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে আপনার একাদশপতি রবি, তাহলে প্রফিট ঘরের অধিপতি হচ্ছে গিয়ে রবি, বন্ধুর অধিপতি হচ্ছেন গিয়ে রবি। তো এই প্রফিট বা লাভাধিপতি যখন দ্বাদশ ঘরে রয়েছেন, অর্থাৎ লাভাধিপতি ব্যয়স্থানে, লাভাধিপতি ক্ষতি স্থানে রয়েছেন, কারণ দ্বাদশ স্থান থেকে আমরা ক্ষতি বুঝি। তো এই লাভাধিপতি ক্ষতিস্থানে যখন থাকছেন, যখন কেতুযুক্ত থাকছেন, তখন একটু আপনার বসের সঙ্গে বনিবনার অভাব হতে পারে, আপনার বাড়িতে বিশেষত আপনার পিতার সঙ্গে আপনার একটু আদর্শগত মতবিরোধ চলতে পারে। রবি সংক্রান্ত যে রোগ শোকগুলো আমরা দেখি, দ্বাদশ ঘরে রবি কেতুর এই অবস্থান, সেই রোগের প্রাদুর্ভাব হতে পারে। অর্থাৎ আপনি যদি কোনো কারণে মাইগ্রেন বা মাথা ব্যথার রোগী হন, তাহলে মাথা ব্যথা জাতীয় ভোগান্তি আপনার ষোলো তারিখ অবধি হতে পারে। কোনো কারণে আপনার যদি কার্ডিওভাস্কুলার কোনো ডিজিজ, অলরেডি এক্সিস্টিং কোনো ডিজিজ থেকে থাকে, তাহলে আপনাকে সচেতনতা অবলম্বন করতে পারে। আপনার যাদের মধ্যে কার্ডিওলজি সংক্রান্ত অর্থাৎ হৃদয় সংক্রান্ত কোনো রোগ রয়েছে, মেবি এলিভেটেড কোলেস্টেরল বা what ever it is, এরকম কোনো রোগ যদি থেকে থাকে, তাহলে আপনাকে কিন্তু নিজের প্রতি যথেষ্ট যত্নশীল বিশেষত ষোলো তারিখ অবধি হতে হবে। এই যে কেতুর অবস্থান সারা মাস জুড়ে বা সারা বছর ধরে বিগত বেশ কয়েক মাস ধরে হয়ে রয়েছে আপনার দ্বাদশ ঘরে, এটা আপনাকে আধ্যাত্মিকতা, আপনার মধ্যে আধ্যাত্মিকতা বাড়াবে, আপনার মধ্যে as a whole spirituality সম্বন্ধে জানার জন্য আপনি উদগ্রীব হবেন এই সময়। কিন্তু দ্বাদশ হচ্ছে ক্ষতির ঘর এবং এখানে বসে রয়েছে সম্পূর্ণ অজাগতিক গ্রহ কেতু। তাহলে জাগতিকভাবে কিন্তু খুব একটা ফললাভ হবে না। এবং যখন যখন যে যে গ্রহ যুক্ত হবে, যেমন আপনার একাদশপতি ষোলো তারিখ অবধি যদি কেতুর সঙ্গে যুক্ত হয়ে আছে, আপনি খুব একটা বেশি প্রফিট বা লাভ, সেটা আপনার ব্যবসা থেকে হোক, শেয়ার ট্রেডিং থেকে হোক, আপনার কর্ম থেকে হোক, জীবিকা থেকে হোক, খুব একটা বেশি লাভ কিন্তু এক্সপেক্টেড নয়। রবির পরবর্তী যে গোচরটা, সেই গোচরটা কিন্তু আপনার পক্ষে ভালো হবে। অর্থাৎ ষোলো তারিখের পর থেকে রবি তুলায় গোচর করবেন, একদম ম্যাসিভ ভালো হবে তা নয়, কারণ তুলায় রবি যে খুব শক্তিশালী তা কিন্তু নয়, কিন্তু তা হলেও দ্বিতীয় তুলায় গোচর, বুধের সঙ্গে তার যোগদান, এগুলো আপনার ক্ষেত্রে আপনার কিছুটা সুফল লাভের আশা তৈরি করবে।
ওভারঅল যদি ঘুরে তাকাতে হয় তাহলে মোটামুটি পুজোর সময় থেকে দীপাবলি অবধি আপনার খরচের চাপ থাকছে, নিজের মধ্যে উদাসীনতাকে সামলাতে হবে, ডেইলি প্র্যাকটিস, নিত্যদিনকার যে প্র্যাকটিসগুলো রয়েছে সেই প্র্যাকটিসগুলোকে একটু কম্পোজ করতে হবে। সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। চাকরির জায়গায় বা জীবিকার জায়গায় কিন্তু হঠাৎ করে কোনো ধরনের শত্রুতার প্রাদুর্ভাব হতে হবে, সেটা থেকে একটু সাবধান থাকতে হতে পারে। খুব বেশি প্রফিটের আশা করলে আপনি আশাহত হবেন, আদারওয়াইজ এইগুলোকে যদি আপনি একটু মেনে নিতে পারেন আর বৃহস্পতি শনি সংক্রান্ত দায়িত্বগুলো যদি আপনি পালন করতে পারেন, ডেফিনেটলি দুর্গাপূজা থেকে দীপাবলি অবধি আপনারা যাদের তুলা রাশি এবং তুলা লগ্ন তারা খুব ভালো সময় কাটাতে যাচ্ছেন। দৈববাণীর তরফ থেকে আমার শুভেচ্ছা রইল, শুভ দুর্গাপূজা এবং শুভ দীপাবলির। দেবীর আগমনের সাথে সাথে সমস্ত অসুরের নিধন হোক, সমস্ত দুর্নীতি ধ্বংস হোক, প্রতিষ্ঠা হোক সত্যের, জয় হোক সত্যের। দেবীর আগমন আমাদের সকলের জীবনে শুভত্ব নিয়ে আসুক, ভাব ভালোবাসা আয়ু আরোগ্য বিজয় নিয়ে আসুক, একগুচ্ছ একরাশ শুভত্ব আর আলো নিয়ে আসুক, এই প্রার্থনা করে আজকের মতো এই কন্টেন্ট শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে কাটান উৎসবের দিনগুলো। নমস্কার।